ময়নাগুড়ি ব্লকের ময়নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের ব্যাঙকান্দি এলাকার কৃষক রত্ন অজিত সরকার রঙিন মাছ চাষ করে স্বনির্ভর হয়েছেন বলে তিনি জানিয়েছেন। মৎস্য দপ্তরের সহযোগিতায় এবং তাদের পরামর্শে এই রঙিন মাছ চাষ করে সাফল্যের মুখ দেখতে পেয়েছেন। তিনি বলেন, আমরা এখানে বাইশ রকমের রঙিন মাছ, কয়েকটি জলের ট্যাঙ্ক নির্মাণ করে তার মধ্যে রঙিন মাছের চাষ করি। আমি এলাকায় বিভিন্ন চাষিদের উৎসাহিত করছি এবং এই রঙিন মাছ চাষ করার জন্য, সেই সঙ্গে তাদের স্বনির্ভর হওয়ার জন্য। এখান পর্যন্ত অজিতবাবু বলেন, আমাদের ময়নাগুড়ি ব্লকে সর্বমোট ছজন চাষি এই রঙিন মাছ চাষ করছেন। সেই সঙ্গে তিনি জানান, এই মাছের চাষ একেবারে পোনা কিনে নিয়ে আসলে তারপর থেকে এখানেই পোনা এবং মাছের ডিম দিয়ে তারা রঙিন বাঁশ নতুন করে চাষ করেন। মূলত এই রঙিন মাছ শিলিগুড়ি, আসাম সহ বিভিন্ন জায়গায় পাইকাররা এই মাছ নিয়ে যান। সেই সঙ্গে পার্শ্ববর্তী নেপাল, ভুটানেও এই মাছ আমাদের কাছ থেকে কিছু ব্যবসায়ীরা কিনে নিয়ে ভুটান, নেপালে বিক্রি করে বলে দাবি জানিয়েছেন।
সব বাগছে।
আপনার যে
এক একটি রঙিন মাছ পাঁচটা পাঁচ টাকা থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হয় বাজারে। এখন অনেক চাষি অজিতবাবুর এই রঙিন মাছের চাষ দেখে উৎসাহিত হয়েছেন রঙিন মাছ চাষ করার জন্য।
এই রঙিন মাছের যে চাষ শুরু করছেন, এইখানে আপনাদের কি কি জাতের মাছ আছে?
এনে বিভিন্ন জাতের মাছ আছে, মোটামুটি বাইশটা ভ্যারাইটি আছে। তার মধ্যে মলি আছে সাতটা variety, black molly, white molly, zebra molly, orange molly, তারপরে আছে স্পটেড মলি, গাপ্পি আছে, শর্টেল আছে, তারপরে অ্যাঞ্জেল আছে, তারপরে গোল্ড ফিশ আছে, তারপরে মলির বিভিন্ন ভ্যারাইটি আছে।
হুম হুম
এগারোটা মোট আছে বাইশটা প্রজাতি।
কটা প্রজাতি আছে মোটমাট? বাইশটা প্রজাতি।
এই মাছগুলো আপনারা কোথা থেকে কালেকশন করছেন এটা?
এগুলো কলকাতার থেকে বিভিন্ন মাদার নিয়ে আসছি, তারপরে বাইরের থেকেও কিছু কালেকশান আছে, সেগুলো থেকে এখন সেগুলো আমার মোটামুটি মাদার কালেকশান ছিল চব্বিশটার মতো, আর সব নিজে তৈরি করছি, আমার নিজেই তৈরি করতেছি আমি।
হুম হুম মানে এখানেই তৈরি হচ্ছে? কিভাবে, কি রকম সিস্টেম?
কিছু কিছু আছে যেমন গোল্ড ফিশটা আছে, ওকে ব্রিডিং করাইতে হয়, তারপরে কাপ ফিশ আছে, ওইটাকে ব্রিডিং করাইতে হয়, আর অন্যগুলোকে ব্রিডিং করানো লাগে না, এমনিতেই হয়।
হুম হুম হুম
মানে মেল ফিমেলটাকে আলাদা করে তারপরে বাচ্চা দেওয়ার পরে ওটাকে ট্রান্সফার করে দিতে হয়, নাহলে বাচ্চা খায় নেয়। বিশেষ করে গাপ্পি আর মলি ওরা খাবার নিজেদের বাচ্চা নিজেরাই খায় নেয়।
বললাম, এটা কি সরকারি কোনো সহযোগিতা করছে?
হ্যাঁ হ্যাঁ, ফিশারি দপ্তরের সহযোগিতায় এটা ওই অর্নামেন্টালের এগুলো আমাদের একদম একোরিয়াম টেকোরিয়াম সব শোরুম করবো, শোরুমের জন্য সব জায়গা টাকা রেডি হয়ে গেছে, আগামী মাস থেকে শোরুম শুরু করব।
তো এই যে অ্যাকোরিয়াম যে আপনারা এই যে এখানে যে রঙিন মাছের তৈরি করছেন,
অ্যাকোরিয়াম নিজেই তৈরি করছি।
চাহিদা কেমন আছে?
চাহিদা তো আমাদের উত্তরবঙ্গে তো কম, মোটামুটি শিলিগুড়ি এবং বাইরে নেপাল এবং ভুটানের মধ্যে বিরাট চাহিদা, এবং আমাদের এখান থেকে ইদানিং কিছু কিছু মাল যাচ্ছেও বাইরে। আমার যে পাইকাররা নিয়ে যাচ্ছে ওরা নিয়ে বাইরে পাঠা, ইয়ে শিলিগুড়িতে পাঠাচ্ছে, নেপালে পাঠাচ্ছে, ভুটানে পাঠাচ্ছে।
কীরকম দাম যাচ্ছে এগুলো মাছের?
এগুলা মিনিমাম ছোটো বাচ্চাগুলো পাঁচ টাকার থেকে শুরু, পঁয়ত্রিশ পঞ্চাশ এরকম পর্যন্ত বিক্রি। বিভিন্ন ইয়েগুলো ডিমান্ড বেশি আর কি, যেমন হ্যাঁ হোয়াইট মলি, তারপর ব্ল্যাক মলি, স্পটেড মলি, এগুলোর দাম একটু ভালো।
জাতের বিভিন্ন দাম। হুম
তার সবচেয়ে ভালো হলো গোল্ডফিশের দাম আর অ্যাঞ্জেল, এগুলোর দাম সবচেয়ে বেশি।
হুম হুম
বললাম।
এই একটাও এই একটা একটু কালার হয়ে আসছে, হয় না এখনো।
কোনটা?
ওই যে ওই যে একটা নানা কালার হয়ে আসছে, মাত্র হয়ে আসছে। এখন সম্পূর্ণ ছোট তো বড়গুলো।
হুম।